পচা কলা বিক্রি করে দোকানে আয় হয় মাসে লাখ লাখ টাকা। শুনতে অবাক লাগলেও খোদ রাজধানীতেই রয়েছে এমন একটি দোকান। এর নাম গরিবের পচা কলার দোকান। কেন এমন অদ্ভুত নাম, আর মানুষই বা কেন এখান থেকে কলা কেনেন? বিস্তারিত থাকছে মানিক মোহাম্মদ ওমরের রিপোর্টে।
গরিবের পচা কলার দোকান, এটি একটি দোকানের নাম। অদ্ভুত এই নামের পেছনে রয়েছে মজার একটি ঘটনা। রাজধানীর মেরুলবাড্ডায় অবস্থিত এই দোকানের নামের সঙ্গে পচা কলা যুক্ত থাকলেও এখানে কলা কেনেন অনেকেই।
ইনশাল্লাহ খুব ভালো চলে। নামে পচা কলা, কিন্তু আসলেও ফলে তা না, ভালো কলাই বেচাকিনি করে।
আগে শুনি নাই, খেয়াল করি নাই, আজকে দেখতেছি গরিবের পচা কলা দোকান। কলা নিছি কিন্তু দোকান নাম পচা খেয়াল করি নাই।
এই দোকানের নামটা আগে ছিল পচা কলার দোকান, পরবর্তীতে এই দোকানের নামটা চেঞ্জ করে আর কি গরিবের পচা কলা দোকান দেওয়া হয়েছে।
এইগুলো একটু দাম সাশ্রয় হয়, কিন্তু কলা ভালো, 2-3 দিনও কলাগুলো খাইতে পারি। আর বাইরে এখান থেকে রেগুলারই কলা নেওয়া হয়।
কলা ভালো, ভিতর ভালো, দাগ দাগ। হ্যাঁ, আমি আনতে নিই, সবসময় নেই, এখনও নেব।
ঢাকায় প্রায় এক যুগ ধরে মুদি পণ্যের ব্যবসা করেন রিয়াজউদ্দিন। এরপর ব্যবসায় মূলধন হারিয়ে 2 বছর চাকরি করেন এনজিওতে। পরে স্বল্প পুঁজিতে কলার ব্যবসা শুরু করে সফল তিনি।
অফিস নিয়ম আছে একটা, এখানে স্যার বস ডাকতে হবে। আমি বলছি যে আমার পক্ষে সম্ভব না, আমি স্যার বস ডাকতে পারবো না, আমি চাকরি করবো না। তারপর চাকরি ছাড়িয়ে দিছি, চাকরি ছাড়িয়ে দিয়ে চলে আসছি। তারপরে এটা ভাঙলাম, ভেঙে এটা করলাম, এই দোকান করতেছি। কিন্তু আলহামদুলিল্লাহ ওই মুদি দোকান চেয়ে হাজার গুণে ভালো আছি আমি।
ছোট্ট এই কলার দোকানে কলা বিক্রি করে পরিবারসহ ভালোভাবেই ঢাকায় থাকছেন বিক্রেতা রিয়াজউদ্দিন। প্রতি মাসে লাখ লাখ টাকা বিক্রি হয় এই দোকানে।
ঢাকা শহর থাকতে হলে তো একটা ফ্যামিলি নিয়ে ডিএটি বছরের মতো থাকতে হলে তো মনে হয় মিনিমাম 30,000 টাকা মিনিমাম, ঠিক না? কিন্তু আমার মনে হয় যে 30,000-এর উপরে আমার ইনকাম আছে, মনে হয় 40, 45, 50,000 টাকার মতো। ভবিষ্যতের চিন্তা, আমি ভবিষ্যতের কথা চিন্তা করি না। আমি 10 টাকা ইনকাম করি, আমি 10 টাকায় খরচা করি, আমার ব্যাংকে একটা টাকা নেই।
একটু পুরনো হলেই সেই কলা তিনি দোকানের বাইরে রাতের বেলা ঝুলিয়ে রাখেন, যেন দরিদ্ররা বিনামূল্যে খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারে। আর সেই কলা খেয়ে খুশি এলাকাবাসী।
এই একটু দাগে দুগে হয়ে গেলে ওটা আর বেছে না, ওটা গরিব মাসে কেমনি দিয়ে ফ্রি খাওয়া।
ফ্রি খাই আমরা, ভাইও ফ্রি খাওয়াই, আমরাও তো যাইতে আসছে মানে বন্ধুত্বের মতো হয়ে গেছে, আমরাও ভাইয়ের কাছ থেকে চা নিয়ে খাই। বেচা কিনা মোটামুটি ভালো আছে ভাইয়ের।
পচা কলা বড় ভাইয়ের দোকান সবসময় খাই, পাও খাই, রাতের 12টা বাজে মাঝে মাঝে রাস্তায় লটকাই এসে জায়গা খাই, হ্যাঁ ফ্রি খাই। আমি দুই আলি বেচলে একটা খাইলাই কই এলি এর কাছে।
দোকানের অদ্ভুত নামের পেছনে রয়েছে মজার একটি ঘটনা। কলার ব্যবসা শুরু করার পর দোকানি দেখতে পান একটু কালো হয়ে গেলেই ক্রেতারা সেই কলাকে পচা কলা বলতেন। সেই থেকে বিরক্ত হয়ে তিনি দোকানের নামই রেখে দেন পচা কলার দোকান।
এই জন্য চিন্তা করলাম যে সবাই যেন পচা কলাই বলতেছে, তাহলে আমার দোকানের নামটাই দিদি পচা কলা। তারপর দেখলাম যে না, ভালোই সারা আছে, সবাই খালি মজা করে, এই পচা কলা এই পচা কলা, যেই হাটে সেই বলে পচা কলার দোকান, পচা কলার দোকান। প্রথম প্রথম একটু খারাপ লাগছে, যে পচা কলার দোকান, পচা কলার দোকান। আমার মেয়েরাও বলছে, বাবা তুমি পচা কলার দোকান নাম দিছো, আমাকে সবাই চেতাইতেছে, স্কুলে ম্যাডামরা চেতাইতেছে, আমার সাথে যারা পড়ে তারা চেতাইতেছে। আর তাতে কি হয়েছে, তো বাবা তো চুরি করতেছে না, নাম দিচ্ছি পচা কলা, কিন্তু কলা তো পচা না আমার।
দীর্ঘ সময় ধরে এই এলাকায় কলা বিক্রি করলেও কেউ কেউ বলছেন ক্রেতাদের আকৃষ্ট করতেই কলার দোকানের ভিন্নধর্মী নাম দিয়েছেন রিয়াজউদ্দিন। তবে তার বিনামূল্যে কলা খেতে দেওয়ার কারণে অনেকেই তার প্রশংসায় পঞ্চমুখ। Manik Mohammad Umar, Bijoy TV, Dhaka.